আপনাকে বলি, ভূত প্রেত ডাইনি এরা ভগবানের নাম শুনলে পালায়। তৃণমূল হচ্ছে ভূত প্রেত ডাইনি, তাই রাম নামে ওদের আতঙ্ক থাকা স্বাভাবিক। এই রাজ্যে ছুটি দেওয়া তো দূরের কথা, এই রাজ্যই একমাত্র রাজ্য যেখানে ভেঙে যাওয়া মুসলিম ভোটকে পুনরুদ্ধার করার জন্য, ওই দিন পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য সংহতি মিছিলের নামে mamata banerjee দাঙ্গা মিছিল করতে চাইছেন। কোন মুসলিম সংগঠন মুসলিমরা চাইছে না, mamata banerjee চাইছে। তার কারণ তিনি মুসলিমদের ঠকিয়েছেন। তিনি বাঁকুড়াটের বগটুইতে সাতজন মুসলিম মহিলা আর চারজন মুসলিম কন্যাকে ভাদু আনারুলরা পুড়িয়ে মেরেছে। তিনি ক্ষমতায় আসার পরে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীকে রাস্তায় ফেলে পিটিয়েছেন, তার টুপি ধরে টেনেছেন। তাই মুসলমানরা বুঝে গেছে mamata banerjee এনআরসির ভয় দেখিয়ে এই মেখলিগঞ্জ থেকেও ভোটে জিতেছে, তাদের সঙ্গে চিটিং করেছে। তাই দাঙ্গা না লাগালে মুসলিম ভোট ঐক্যবদ্ধ হবে না। তাই বাইশ তারিখে তিনি দাঙ্গা লাগাতে চান। আর যে হিন্দুরা পাঁচশো বছর পরে তাদের ভগবান তাদের জন্মস্থানে ফিরে যাচ্ছেন, সেই আনন্দ পালন করতে চান, সেই আনন্দতে বাধা দেওয়ার জন্যই mamata banerjee এই কাজটা করছে। তিনি গেরুয়া পতাকা দেখলেই আতঙ্কিত। তিনি আতঙ্ক ছড়িয়েছেন বলে পুরুলিয়াতে উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরে যাওয়া সন্ন্যাসীদেরকে কার্যত উলঙ্গ করে রাস্তায় ফেলে পেটানো হয়েছে। এর থেকে লজ্জা রাখার কোনো জায়গা নেই।